হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গ্ল্যাম পিয়াসা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজ ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজ আমি চলে গিয়েছিলাম বুড়ো শিবতলায় জল ঢালতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যাবে তারা কিন্তু কোনো রকমের কালো জামা বা শাড়ি পরে যাবে না, কারণ কালো রং অশুভ। আর শ্রাবণ মাস নাকি বাবার জন্ম মাস, আর বাবার সবচেয়ে প্রিয় কালার কিন্তু সবুজ কালার। তো পারলে সবুজ রঙের শাড়ি বা হলুদ লালের শাড়ি কিন্তু পরে যেতে পারো। আর এই দেখো কতটা ভিড় হয়েছে, তবুও রোদের মধ্যে অনেকটা কষ্ট করে দাঁড়িয়ে থেকে তবেই আমি আজ বুড়ো শিবতলায় জল ঢালতে পেরেছি। আর এই বুড়ো শিবতলায় আজ আমি প্রথম জল ঢাললাম, কারণ প্রত্যেকবারই আমি পোড়ামাতলাতে ঢালি বা অন্য কোনো জায়গায় যাই। আর আমাদের এই বুড়ো শিবতলাটা আগে অন্যরকম ছিল, মন্দিরটি এত সুন্দর করেছে কি বলবো। তো মন্দিরের ভেতরের পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু মন্দিরের ভেতরটা অনেকটা ভিড় ছিল। আর মন্দিরটা দেখো শ্রাবণ মাস উপলক্ষে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, এমনি সময় প্রত্যেক সোমবার সাজায়। তো দেখো ভেতরটা কতটা ভিড় ছিল, আর সবাই দেখো বাবার মাথায় জল ঢালছে। আর মন্দিরটা এত সুন্দর করেছে কি বলবো। তো তোমরা যারা এখনও আসোনি বুড়ো শিবতলায় অবশ্যই এসে ঘুরে যেও। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন ভিডিও এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা।